কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্গত আটি বাজার ক্যাম্প এসআই মাহবুবুর রহমান হামিদ ভাই। হামিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। আমরা জানি আপনার এই আটি বাজার এরিয়াটা অত্যন্ত বড় এবং যাতায়াত থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য প্রচুর এখানে এবং লোক সংখ্যাও প্রচুর। বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন?
আটিবাজার পুলিশ ক্যাম্পের দায়িত্বাধীন এলাকা দুইটা ইউনিয়নে বিভক্ত, তারানগর ইউনিয়ন এবং শাক্তা ইউনিয়ন। আপনারা জানেন যে এইখানে বছিলা ব্রিজ হয়ে নবাবগঞ্জ দোহার এই মহাসড়কটা, এখান থেকে অনেক যানবাহন চলাচল করে। ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আসাদুজ্জামান স্যারের নির্দেশনায় ফুটপাত হকারমুক্ত যানজট নিরসনের জন্য আমরা সার্বক্ষণিকভাবে কাজ করে যাচ্ছি। তাছাড়া ইভটিজিং, মাদকের বিস্তার রোধে আমরা অভিযান চালাচ্ছি, মামলা দিচ্ছি। যারা মাদক ব্যবসায়ী তাদেরকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করতেছি। তারপরে আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য জনসাধারণকে উদ্বুদ্ধ করা হচ্ছে, যাতে সবাই সিসি ক্যামেরা আওতায় আসে। সবাইকে জনসাধারণদের আমরা এইভাবে উদ্বুদ্ধ করতেছি। তারপরে ভাড়াটিয়া, প্রত্যেকটি বাড়ির মালিক এবং ভাড়াটিয়া যারা যারা এই এলাকার অধিবাসী তাদের হালনাগাদ তথ্য সিএমএস ফর্ম বলে সেটা আমরা সংগ্রহ করতেছি এবং ডাটাবেজের জন্য এটা পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়ে প্রেরণ করতেছি। সামাজিক নিরাপত্তা, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সাথে মত বিনিময় করছি। বিট পুলিশিং, প্রত্যেকটি গ্রামে ওয়ার্ডে বিট পুলিশিং কার্যক্রম মাধ্যমে আমরা মাদকের কুফল সুফল সম্পর্কে সাধারণ জনগণকে অবহিত করতেছি। ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে, স্কুল কলেজে গিয়ে তারা ভালোভাবে থাকে, মাদকের কুফল থেকে কীভাবে রক্ষা পায়, সমাজ থেকে মাদক কীভাবে দূর করা যায়, সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত মানুষের সাথে আমাদের কেরানীগঞ্জের সুদক্ষ অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল মহোদয় জনাব শাহাবুদ্দিন কবির সাহেব আমাদের সার্বক্ষণিক মামলা তদন্ত, বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণে সার্বিক সহায়তা করেন। মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে স্বপ্ন নিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য আমরা বাংলাদেশ পুলিশ একক অগ্রণী ভূমিকা পালন করছি। আমাদের পুলিশ সুপার মহোদয় যোগদান করার পর থেকে ডিজিটাল কার্যক্রম আরও জোরদার করেছেন। স্যারের স্বপ্ন হচ্ছে প্রতিটা এলাকায় সিসিটিভির আওতায় আসবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এই সিসিটিভির আওতায় আসলে তখন অপরাধ করে কেউ পার পাবে না, এই এলাকার জনগণ শান্তিতে থাকতে পারবে, কোনো ধরনের অপরাধ হলে তাৎক্ষণিকভাবে চিহ্নিত করা যাবে।
পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা হচ্ছে কোনো ভূমিদস্যু এই এলাকায় কারো বাড়িঘর দখল করতে পারবে না, কোনো মাদক ব্যবসায়ী এই এলাকায় মাদক ব্যবসা করতে পারবে না, কোনো চাঁদাবাজি এই এলাকায় চাঁদাবাজ করতে পারবে না, কোনো জঙ্গি উগ্র সংগঠন এইখানে বিশেষ করে গুজব ছড়ায় যাতে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে না পারে, সেজন্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা প্রতি শুক্রবারে প্রতিটি মসজিদে গিয়ে খুতবার জুমার নামাজের পূর্বে বার্তাগুলো স্যার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্দেশনা দেন, সেইগুলো আমরা মুসল্লিদের সামনে প্রচার করি। তাতে মুসল্লিরা উপকৃত হয়, তাদের পরিবার, সমাজ, যাতে বিশেষ করে সাইবার ক্রাইম, তারপরে হচ্ছে বিকাশ, বিকাশের যে প্রতারণা, সেইগুলোর ঘটনা যাতে না ঘটতে পারে সেই জন্য সচেতনতা বৃদ্ধি করার জন্য বক্তব্য প্রদান করা হয়। পাশাপাশি এলাকার মানুষ যাতে সুস্থ থাকতে পারে, ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, সবাই যাতে মশারি ব্যবহার করে সেই সম্পর্কেও অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে, যাতে সবাই এইগুলো মেনে সুস্থ থাকতে পারে। ঢাকা জেলা পুলিশ সুপারের মহোদয়ের নির্দেশে নেতৃত্বে অতিরিক্ত পুলিশ সুপার জনাব শাহাবুদ্দিন কবির স্যার, কেরানীগঞ্জ সার্কেল মহোদয় এবং আমাদের কেরানীগঞ্জ মডেল থানার সুযোগ্য অফিসার ইনচার্জ মামুনুর রশিদ স্যারের নির্দেশনা জনসেবায় সার্বক্ষণিকভাবে।